হাই বন্ধুরা, শুভ সকাল। দেখো আমি সব কি নিয়ে বসে গেছি সকাল সকাল। বললাম না তোমাদের এক জায়গায় বের বের করতে যাব, সকালবেলায় সব নেল পালিশ নিয়ে বসে গেছি। বুঝতে পারছি না কোনটা কোথায় পরবো। দেখেছো কালারগুলো? দেখো তো ভালো লাগছে কালারগুলো? কোনটা কোথায় পরবো সেটাই বুঝতে পারছি না। হাতে কোনটা পরবো, পায়েই বা কোনটা পরবো? হাতে এটাই পরি। তো কোথায় যাবো সেটা পরে দেখবে, ঠিক আছে? দেখো স্নান হয়ে গেছে, এখন চুলটা ভিজে স্নান পুজো টুজো করে চা খেয়ে এবার বসলাম নেল পালিশ পরতে, বুঝেছো? নেল পালিশটা না পরলে ভালো লাগে। তো তোমরা যাবে আমার সাথে, পরে দেখাবো যে কোথায় যাচ্ছি, ঠিক আছে? হুম তো দেখো আমি নেল পালিশ পরা শুরু করে দিয়েছি। সকাল সকাল কাজ বাজ সেরে নেল পালিশটা পরে নিচ্ছি, কারণ নেল পালিশটা না পরলে নখগুলো ঠিক ভালো লাগে না, আর দেখতে তো খুব সুন্দরই, তাই বুঝেছো? কী করবো বলো, সুন্দরী না হলেও সাজতে তো সবারই ভালো লাগে। তো সাজুগুজু না করলে তো আবার যাওয়াও যাবে না। হুম তো কোথায় যাবো সেটা হচ্ছে পরে বলবো তোমাদের, পরের ভিডিওতে তোমরা ঠিকই দেখতে পাবে যে কোথায় যাচ্ছি বা কোথায় গেছি। তো সাজুগুজুটা করতে থাকি, হুম আস্তে আস্তে নেল পালিশ দিয়ে শুরু হলো, ঠিক আছে? নেল পালিশটা পরা প্রায় শেষের পথে। দেখো আমি আবার একটু তাড়াতাড়ি করেই পরি, কেন বলো তো, বেশিক্ষণ সময় নিয়ে কাজ করতে গেলে আদার্স কাজ আর হয় না। তো দেখো এই দেখো আঙুলে পরে নিয়েছি, এটা হাতেই থাক, হাতেই ভালো লাগবে। দেখো বন্ধুরা ভালো লাগছে। তো চলো আমি পড়তে পড়তে আবার পরের ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।